আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষিভিত্তিক YouTube channel Krishi Bangla three six zero চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই শুরুতেই আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কারণ আপনারা আমার চ্যানেলটিকে যখনই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন, তখনই কিন্তু আমার এই ভিডিওটি আপনাদের আরও অনেক কাস্টমারের কাছে অথবা আরও অনেক পেঁয়াজ চাষির কাছে চলে যাবে। তাই দর্শক বন্ধুরা, সকলের কাছে অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আপনাদের আরও কোনো পেঁয়াজ চাষ সম্পর্কে বা পেঁয়াজের বীজ কোনটা ভালো কেমন কি এই বিষয়ে পরামর্শ পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনারা কল করে করতে পারেন। দর্শক বন্ধুরা, চলে আসি মূল টপিকসে। আমি এখন যে বিষয়ে কথা বলবো সেখানে এখানে কিছু পেঁয়াজের বীজ আছে, সবগুলাই কিন্তু জার্মিনেশন থেকে শুরু করে জাতের দিক দিয়ে, ফলনের দিক দিয়ে, সব দিক দিয়েই ভালো। এখন এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার স্বরাজ সিড কোম্পানির পলিকিং এবং নতুন আসছে বন্ধু ক্রস। বন্ধু ক্রস এটা বন্ধু সিড কোম্পানির খুব ভালো। বন্ধু সিড কোম্পানির আরেকটা পেঁয়াজের বীজ রয়েছে এখানে, হচ্ছে সেটা শাহজাদা সুপার। এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে শাহজাদা শাহজাদা সুপার, এটা হচ্ছে বন্ধু ক্রস বিএস একশো তিন। এটা হচ্ছে অতি উচ্চ ফলনশীল পেঁয়াজের জাত। এটার ফলন আপনার একশো তিরিশ থেকে একশো ষাট মন কোম্পানি দিয়েছে। Germination hundred percent guarantee, eighty percent plus. অবশ্যই এটার কিন্তু নব্বই পার্সেন্ট প্লাস জার্মিনেশন হয়ে থাকে। ঠিক শাহজাদা এটাও কিন্তু উচ্চ ফলনশীল বন্ধু সিড কোম্পানির, এটাও কিন্তু আপনার একশো দশ থেকে একশো তিরিশ মন কোম্পানির গায়ে লিখেছে। তো এ দুটাই কিন্তু আপনার একটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা আর বন্ধু ক্রস হচ্ছে নয় হাজার টাকা। এই এই রেটের দামের ভিতরে কিন্তু বন্ধু সিড কোম্পানি অত্যন্ত উচ্চ ফলনশীল দুটি পেঁয়াজের জাত নিয়ে আসছে, যেটার অতিরিক্ত সুবিধা হচ্ছে সারা বছর সংরক্ষণ করা যায়। দুইটাই কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায়। আপনারা এই দুইটা বীজ কিন্তু অতি উচ্চ ফলনশীল আপনারা করতে পারেন। এখন আসি সামনে যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে পলিকিং, স্বরাজ সিড কোম্পানির পলিকিং। এই যে দেখতে পাচ্ছেন পলিকিং। এরকম পেঁয়াজ যদি আপনারা জমিতে চান, এবং প্রত্যেকটা ফলনই কিন্তু গোল্ডেন কালারের এবং একই ধাঁচের হয় এবং ফলনে আগায়। এটা হচ্ছে আপনার একশো দশ থেকে একশো বিশ মন ফলন হয়ে থাকে এই পলিকিং। একশো মনের উপরে এসে হান্ড্রেড পার্সেন্ট আপনারা যারা ফলন চান তারা কিন্তু এই পলিকিংটা করতে পারেন। দর্শক বন্ধুরা, এখন আপনারা এইখানে কিছু দানা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হাজী মোহাম্মদ বাতেন চাচা। এখানে বাতেন চাচা নিজস্ব প্রজেক্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু নিজস্ব প্রজেক্টে প্রায় প্রতি বছরই বিশ তিরিশ বিঘা করে করে থাকে। এই হচ্ছে সেই দানাটি দেখতে পাচ্ছেন, খুবই মানে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এইটা আপনাদের জন্য সারা বাংলাদেশ কুরিয়ার করা যায়।
লাল থেকে
এটার নাম হচ্ছে লাল তীর হাইব্রিডের অরিজিনাল যে সেকেন্ড জেনারেশন, এটার ফলনও কিন্তু আপনার সত্তর থেকে নব্বই একশো মন পর্যন্ত হয়ে যায়।
সত্তর থেকে নব্বই একশো মন,
আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট ফলনের গ্যারান্টি চাচ্ছেন অবশ্যই আপনারা এইটা করতে পারেন।
দশ একশো
এইটা এটার রেট হচ্ছে আপনারা বর্তমানে চার হাজার টাকা করে আমরা কমায় দিছি, চার হাজার টাকা করেই বিক্রি করতেছি।
আগে সাত হাজার বেশি, সাত হাজার।
আগে কিন্তু সাত হাজার আট হাজার টাকা করেও বিক্রি হয়েছে। দর্শক বন্ধুরা, এই পেঁয়াজটির দাম কমানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা দূর দূরান্ত থেকে যারা করবেন তারা যত ভালো মানের একটি বীজ বাতেন বীজ ভান্ডার কাশীনাথপুর পাবনা, এখান থেকে এটা নিয়ে আপনারা উপকৃত হলে পরবর্তীতে আমাদের দোকান প্লাস হচ্ছে বাতেন চাচা যত একটা সুনাম হয়, এই উদ্দেশ্যেই কিন্তু তিনি এই জিনিসটা আপনাদের কাছে পৌঁছায় দিতে চাচ্ছেন। এই জন্যই দামটা কমায় দেওয়া হয়েছে। যারা ইউটিউব চ্যানেল দেখে নেবেন তাদের জন্য তাদের জন্য একটু ছাড় রয়েছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা যারা নিতে চান স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা এই বীজগুলো পাঠিয়ে দিব আপনাদের কাছে। আরেকটি বীজ রয়েছে, যারা ইউনাইটেড সিডের বিভিন্ন বীজ করেন বা অসীম সিডের আরেকটা বীজ, সেটা হচ্ছে সুলতান কিং। এই যে দেখতে পাচ্ছেন সুলতান কিং প্যাকেট আকারে আসছে, এটা আপনারা করতে পারেন। মেটাল কিং আমাদের এখানে রয়েছে, তারপর মহারাজ রয়েছে, হাফিজের সকল প্রোডাক্টই ইনশাল্লাহ এখানে রয়েছে।
আপনি সুপার কিং, হাফিজের হাফিজের টায়ারপুর, হাফিজের টায়ারপুর
সুপার কিং, সুপার কুইন, এগুলো আপনারা পাইকারি রেটে নিতে পারেন। হাফিজের খোলা যেটা তাহেরপুরি সেটাও রয়েছে প্যাকেট, তাহেরপুরি প্যাকেটও রয়েছে।
খোলা খোলা লাগে।